আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। প্রিয় উপস্থিতি, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র রমজান মাসে রোজাকে ফরজ করেছেন। এই মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস, এ মাস হচ্ছে নিজেকে নিজে সংশোধন করার মাস, এ মাস হচ্ছে ইবাদতের মাস। আল্লাহ রাব্বুল আলামিন এ মাসেই পবিত্র কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নিশ্চয়ই আমি কোরআনকে কদর রজনীতে আমি নাজিল করেছি। এই কোরআন পৃথিবীতে এসেছে পড়ার জন্য, বোঝার জন্য, মানার জন্য। এই কোরআন যারা পড়ে না, এই কোরআন যারা বুঝে না এবং কোরআন যারা মানে না, কোরআনকে যারা ঝুলিয়ে রাখে আলমারিতে, ব্রিফকেসে, অথচ এই কোরআন কাল হাসরের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল হাসরের ময়দানে এ কোরআন আল্লাহ পাকের দরবারে ওই ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করবেন। কোরআন বলবেন, হে প্রভু, তারা আমাকে পড়ে নাই, তারা আমাকে বুঝে নাই এবং আমাকে তারা আমল করে নাই। আজকের এই দিনে আপনি এর মধ্যে ফয়সালা করুন। প্রিয় উপস্থিতি, আল্লাহর কাছে কোরআন আমাদের বিরুদ্ধে মামলা করবে, যাতে কেন আমরা কোরআন পড়ি নাই, বুঝি নাই এবং আমল করি নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, তোমরা কোরআন পড়ো, কেননা কোরআন তোমাদেরকে কাল হাসরের মাঠে সাফায়াত করবে। প্রিয় উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, ইকরাউল কোরআন ওয়ালা তাকুলু বিহি, তোমরা কোরআন পড়ো, কোরআনকে তোমরা জীবিকা নির্বাহের মাধ্যম বানিও না, অর্থাৎ কোরআন নিয়ে তোমরা কোরআনকে তোমরা বিক্রি করো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝার, মানার তৌফিক দিন। ওসল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।